দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন এর পৃষ্ঠা দশ এর নয় নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি বিস্তারিত তোমরা বুঝতে পারবে, আর শুধুমাত্র অষ্টম শ্রেণী প্যাটার্ন দুই হাজার পঁচিশ নামে প্লে লিস্টের সব এই অধ্যায়ের অঙ্কগুলো পেয়ে যাবে। চলো আমরা অঙ্কটি দেখে আসি। একদম খুবই সহজ এবং মজাদার একটি অঙ্ক। তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। অর্থাৎ এই যে তালিকার পাশাপাশি দুইটি পদের, এই যে সাত, বারো, সতেরো, বাইশ, সাতাইশ, এগুলো হচ্ছে পদ। এই পদের ভিতরে পার্থক্য কত এটি আমাকে বের করতে বলছে। এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এই ক নাম্বারেরও এই সাতাইশের পরে দুইটা সংখ্যা কি হবে, এরপর হচ্ছে খ নাম্বার এই পঞ্চাশের পরে দুইটি সংখ্যা কি হবে, এটি বের করতে বলছে। চলো আমরা একটু দেখি সমাধান। ক ক সমাধানে চলে যাই। আমরা দেখব সংখ্যাগুলো, এখানে লিখবো প্রথমে সংখ্যাগুলো সাত, বারো, সতেরো, বাইশ, সাতাইশ। পার্থক্য কি বলছে? পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য বের করো। তাহলে আমরা একটু দেখি পার্থক্যটা কত হয়। এই যে এরকম একটা টান দিয়ে দিব সুন্দর করে পেন্সিল দিয়ে বা কলম দিয়ে, ভালো দেখা যাবে। তাহলে সাত এর সাথে যদি পাঁচ যোগ করি সাত পাঁচ বারো, তাহলে আমরা কি করব, এই শেষের সংখ্যা থেকে পূর্বের সংখ্যা বিয়োগ দিব। তাহলে বারো বিয়োগ সাত, তাহলে কত হয়? পাঁচ হয়। তাহলে এরপর আবার দেখি এই যে সতেরো বিয়োগ বারো, সতেরো বিয়োগ বারো কত হয়? পাঁচ হয়, পাঁচ। এরপর আবার দেখি বাইশ, সতেরোর সাথে কত যোগ করলে বাইশ হয়? আমরা দেখি পাঁচ। এরপর বাইশের সাথে কত যোগ করলে সাতাশ হয়? পাঁচ। তার মানে প্রতিটি ক্ষেত্রে পার্থক্য আমরা কত পেলাম? পাঁচ করে পেলাম, তাই না? এইভাবে একটু সুন্দর করে লিখবে তোমরা। তাহলে প্রথম প্রশ্নটি যে ছিল যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো, আমরা এটার পার্থক্য বের করে ফেললাম। এরপর বলছে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা দেখি কি, এই যে একটা জিনিস দেখো, সাত এর সাথে যদি পাঁচ যোগ করি পরবর্তী সংখ্যা হয় বারো, আবার এই বারোর সাথে যদি পাঁচ যোগ করি তাহলে পরবর্তী সংখ্যা সতেরো, সতেরোর সাথে যদি আমরা পাঁচ যোগ করি পরবর্তী সংখ্যা বাইশ, আবার বাইশের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে হয় সাতাইশ। তাহলে এই যে সাতাইশের সাথে আমরা পাঁচ যোগ করলে পাবো এখানে একটি সংখ্যা, আবার এই জায়গায় যে সংখ্যা থাকবে তার সাথে আমরা যদি পাঁচ যোগ করি তাহলে এই সংখ্যাটা পাবো। তাহলে আমাদের এই দুইটি সংখ্যা, পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করা এটি হবে। তাহলে আমরা একটু লিখি কিভাবে হবে। এবং পরবর্তী দুটি সংখ্যা হলো সংখ্যা হলো এটা কততম পদ? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। পরবর্তী দুটি সংখ্যা হলো অর্থাৎ ষষ্ঠ পদ। সুতরাং ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ কিভাবে বের করব? আমরা এই যে সাতাইশ এর সাথে যদি পাঁচ যোগ করি, যেহেতু প্রতি ক্ষেত্রে পার্থক্য পাঁচ করে, সুতরাং সাতাইশ যোগ পাঁচ, পাঁচ সাত বারো, বারোর দুই হাতে আমার এক, দুই আর এক তিন, তাহলে ষষ্ঠ পদটি হবে কত? বত্রিশ। এবং সপ্তম পদ, সপ্তম পদ এখানে আমরা বত্রিশ পেলাম, কারণ এই যে দেখো সাতাইশ এর সাথে পাঁচ যোগ করলে কত হয়? বত্রিশ। এই যে সাতাশের সাথে পাঁচ যোগ করলে হয় বত্রিশ। তাহলে এই সংখ্যার সাথে আবার যদি আমরা যোগ করি পাঁচ, তাহলে পাবো এই সংখ্যাটা। তাহলে আমরা লিখবো এখানে সপ্তম পদ হবে আমার বত্রিশ যোগ পাঁচ, সাত, পাঁচ আর দুই যোগ করলে হয় সাত, তিন, সাঁইত্রিশ। সুতরাং আমরা পরবর্তী দুইটি পদ বের করো বা সংখ্যা বের করো, আমরা পরবর্তী সংখ্যা দুটি পেলাম কত? একটা বত্রিশ এবং একটি সাঁইত্রিশ। এই ছিল হচ্ছে আমাদের ক নং প্রশ্নের একদম বিস্তারিত এ টু জেড আলোচনা। এখন আমরা ঠিক এভাবেই দেখব খ নং প্রশ্নটি হয় কিনা সহজেই। তাহলে আমরা এখানে লিখে ফেলি খ নং প্রশ্নের সমাধান। সংখ্যাগুলো কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। সমাধান সংখ্যাগুলো, সংখ্যাগুলো হচ্ছে ছয়, আমরা লিখলাম ছয়, এরপরে সতেরো, এরপর হচ্ছে আঠাশ, এরপর হচ্ছে উনচল্লিশ, এরপর হচ্ছে পঞ্চাশ। এখন এদের ভিতরে পার্থক্য বা বৈশিষ্ট্যটা কি? পার্থক্য বা বৈশিষ্ট্য, পার্থক্যের বৈশিষ্ট্যটা কি আমরা একটু দেখি। এই ছয়ের সাথে কত, এই যে আমরা বলছি শেষ পদ সতেরো বিয়োগ এর আগের পদ, তাহলে কত হয়? ছয় আছে, সাত থেকে ছয় বিয়োগ করলে হয় এক, এখানে কিছুই নাই, এখানে আছে এক, তাহলে কত হচ্ছে এগারো। তাহলে এই জায়গায় পার্থক্য কিন্তু আমরা পেলাম কত? এগারো। এরপরে দেখব এইটা আঠাইশ বিয়োগ সতেরো, সাত আছে কত হইলে আট হবে, এক হলে এক আছে কত হইলে দুই হবে, এক হলে এগারো, আবার পার্থক্য এগারো। এরপরে উনচল্লিশ, এই উনচল্লিশ থেকে বিয়োগ করবো আঠাইশ, আট কত হইলে নয় হবে, এক হলে দুই কত হলে তিন হবে, এক হলে এগারো। মানে প্রতিবারই আমরা দেখছি যে পার্থক্য এগারো। তার মানে আমরা একটু দেখি, এই ছয় এর সাথে এগারো যোগ করলে হয় সতেরো, এই সতেরোর সাথে এগারো যোগ করলে হয় আঠাইশ, আঠাইশের সাথে এগারো যোগ করলে হয় উনচল্লিশ, উনচল্লিশের সাথে এগারো যোগ করলে হয় পঞ্চাশ। তাহলে এই পঞ্চাশের সাথে যদি আমি এগারো যোগ করি তাহলে কিন্তু এই সংখ্যাটা পাবো। আবার এই জায়গায় যে সংখ্যাটা পাবো এর সাথে যদি আমরা এগারো যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা কিন্তু পাবো, রাইট? পরবর্তী দুটি সংখ্যা যখন বের করব এটি। এখন প্রশ্ন করছে কি, তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। তাহলে সুতরাং পাশাপাশি, এই কথাটা আগের অঙ্কেও লিখতে পারো তোমরা চাইলে আলাদা আলাদা করে, পাশাপাশি দুইটি পদের পার্থক্য এগারো, এই একটা উত্তর। আর আগেরটাই ছিল কত? পাঁচ করে, তোমরা ওইখানে লিখতে পারতো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য পাঁচ। আচ্ছা, এরপর আমরা পার্থক্য বের করে ফেললাম। এরপর বলছে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, এবং আমরা লিখব এবং, যেহেতু এখানে এবং ব্যবহার করছে, এবং পরবর্তী পরবর্তী দুইটি সংখ্যা হবে, পরবর্তী দুইটি সংখ্যা হবে কি, এই যে পঞ্চাশ যোগ এগারো, পঞ্চাশ যোগ এগারো কত? একষট্টি, রাইট? এরপরে এটা কততম পদ, এইভাবে লিখতে পারি আরেকটু সুন্দর করে চাইলে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়তম পদ, অর্থাৎ ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ, তাহলে সুন্দর দেখা যাবে পঞ্চাশ, এই যে এর সাথে যোগ করবো এগারো, যেহেতু প্রতিবার যোগ পার্থক্য হচ্ছে এগারো, কত হয়? পঞ্চাশ যোগ এগারো একষট্টি। সপ্তম পদ, তাহলে এই যে একষট্টি, এই এখানে আমরা পেলাম একষট্টি, তাহলে একষট্টির সাথে এগারো যোগ করলে এই পদটা পাবো, তাহলে একষট্টি যোগ এগারো, একষট্টি আর দশ একাত্তর, আর এখানে এক বাহাত্তর, অর্থাৎ এক আর এক দুই, এক আর ছয় সাত, বাহাত্তর। তাহলে আমরা পেলাম কত? ষষ্ঠ পদ একষট্টি এবং সপ্তম পদ বাহাত্তর। এটা কিন্তু তোমরা লিখবে না, এটা তোমাদেরকে বোঝানোর জন্য দেওয়া হয়েছে। সুতরাং এই হচ্ছে খ নং প্রশ্ন, তোমরা একটু ভালোভাবে দেখে নাও, তোমাদের অনেক প্রশ্ন থাকে যে দেখতে পারি না বোর্ড। এরপরের ভিডিওতে আমরা আলোচনা করব দশ নং প্রশ্নটি নিয়ে বিস্তারিত। আর এখানে যদি না বুঝো তাহলে একটু কমেন্ট করে জানাও, আমি তোমাদের এই কমেন্টের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যা সাতটায়, দেখা হচ্ছে তোমাদের দশ নং প্রশ্নের সমাধান নিয়ে। আর এখনই তোমরা দেখতে থাকো নয় নং।